নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এই ভিডিওটা শর্টে ছেড়েছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছেন, ওয়ান পয়েন্ট টু কে দেখেছেন সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এটা হচ্ছে আমার প্রতিদিনকার নিয়ম, নিয়ম নয় ঠিক, কর্তব্য বলুন, যাই হোক। ছেলে মেয়েরা স্কুলে যাবে সেই জন্য একটুখানি প্রেসার কুকারে ভাত বানিয়ে নিয়েছি। আগে শুধু মেয়ের জন্য করতাম, কারণ ছেলের সকাল স্কুল ছিল। এখন যেহেতু ছেলেরও বেলাই হয়ে গেছে, তো দুজনকেই ভাতটা একটু বানিয়ে খাইয়ে দিই, কারণ সারাদিন আর ভাত খাক না খাক কোনো আর অসুবিধা নেই। ছেলে আসবে তিনটের সময়, মেয়ে আসবে প্রায় পৌনে পাঁচটার সময়। ও চান করে এসে জামা প্যান্ট হাতে নিয়ে, তো মেয়ে বলছে দেখ ভিডিও হচ্ছে, তো এরকম করে ও দেখে সরে চলে গেল। আর এত জ্বালায় সকালবেলা কি বলবো আর। মেয়ে সাড়ে দশটায় স্কুলে যেতেই হবে, প্রার্থনা আরম্ভ হয়ে যায় সাড়ে দশটার মধ্যে, আর ছেলের এগারোটায়। ও এবারে হেলে দুলে হেলে দুলে করতে থাকে যে আমার এখনও দেরি আছে, আমার এখনও দেরি আছে, কিন্তু দুজনে একসঙ্গে বসলে খাওয়াটা তো সুবিধা হয় খাওয়াতে। কোনো দিন চলে আসে, কোনো দিন আবার এত দেরি করে কি বলবো। তো প্রথম প্রথম তো একদমই খেত না ভাত, যে এত সকালবেলা ভাত। তা আমি বললাম সারাদিন আর কী খাবি, টিফিন নিয়ে যাবি আর ভাতটা খেয়ে নে। আর প্রেসার কুকারের ভাতটা এত ভালো লাগে, আমার মেয়ের তো খুবই ভালো লাগে। ও এমনি ভাত যতটা খায় না, প্রেসার কুকারে তার থেকে বেশি খায়। আর আজকে ডিম নেই, আলু সেদ্ধ, ঘি আর ওই লবণ দিয়ে আর ভাজা লঙ্কা মেখে। অ্যাকচুয়ালি ওরা ডাল টাল সবজিপাতি কোনো কিছুই খেতে চায় না। আর ছেলে একটুখানি ডিমটা ভালোবাসে, ডিমটা সেদ্ধই দিয়ে দিই, কিন্তু আজকে ছিল না, তাই আলু সেদ্ধ আর ওই ঘি দিয়ে, ঘিটা দিয়ে দিলে প্রেসার কুকারের ভাতের এমনিই টেস্ট আলাদা, তারপরে ঘিটা দিয়ে দিয়ে অপূর্ব স্বাদ লাগে। এই খাইয়ে দাইয়ে ওদেরকে স্কুলে, স্কুলে বলতে মেয়েকে দিতে যেতে হয় না, ও সাইকেল নিয়ে চলে যায়, ছেলেকে পৌঁছাতে যেতে হয়, কারণ ও অনেকটাই ছোটো। আর এই স্কুল টাইমিংটায় প্রচুর গাড়ি ঘোড়া থাকে রাস্তায়, তাই প্রতিদিনের এইটা ডিউটি থাকে। আর টিফিন তো বানিয়ে দিয়ে দিয়েছি ক্যানে করে, সবার টিফিন ভরা হয়ে গেছে, টিফিন জল, তারপরে আমি ভাত খাওয়াতে বসি, কারণ খাইয়ে দিলে মেয়ে টিফিনটাও নিয়ে ও আগে বেরিয়ে চলে যায়, তারপরে আবার ছেলেকে আমি দিয়ে আসি। ভাই বোনের খুনসুটি হচ্ছে যে কে আগে খেয়েছে কী বৃত্তান্ত। তো চলুন না, অনেক দিন পর একটা রান্না শেয়ার করি আপনাদের সঙ্গে, ইলিশ ভাপা বা ভাপা ইলিশ যেটাই বলতে পারেন।
অনেক দিন বলতে এবছরের প্রথম ইলিশ আমাদের বাড়িতে এসেছে, তাই ভাবলাম একটুখানি ভাপা ইলিশ বানাই। তাই সব উপকরণ নিয়ে নিয়েছি, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আগে মশলাটা পিষে নেই, তেমন একটা কিছু লাগে না। এই এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে। কালো সর্ষেটায় ঝাঁঝ হয় ভালো। আর একটুখানি পোস্ত নিয়েছি হাফ চামচের মতো পোস্ত, কারণ পোস্তটা দিলেও টেস্টটা খুব সুন্দর বাড়ে। আর একটুখানি এই পাঁচ ছটা কাজু বাদাম, আর ওই কাঁচা লঙ্কা চেড়ে মানে চেরা আছে ওটা উপর থেকে দেবো। আর সর্ষের তেল তো অবশ্যই, যেহেতু সর্ষে আসে একটুখানি তাই এ দিয়ে দিলাম লবণ, তাহলে কি হয় তেতো ভাবটা আসে না। কারণ অনেক সময় হ্যাঁ সর্ষে দুটো সর্ষে মিশে বা তেতো তেতো ভাব একটুখানি চলে আসে। তাই জল দিয়ে এগুলো পিষে নিই। তারপরে মাছটা তো নুন হলুদ মাখানো আছে, তারপরে ওটাকে ওই বাটিতে করে বসিয়ে দেবো। আরও কিছু রান্না হবে, শাক রান্না, কলমি শাক ছিল সেটা ভাজা করব, ওটা কেটে রেখেছি। আর ইলিশ ভাপা আর একটুখানি ঢ্যাঁড়সের তরকারি করব, এটা ভেবে রেখেছি। তো ইলিশ ভাপাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আগেও করেছি। তো এবছরের প্রথম ইলিশ বাড়িতে এলো, তাই ভাবলাম একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই সব বেটে নিয়েছি, তারপরে একটুখানি হলুদ আর শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা তো ওপর থেকে দেবো। এর বেশি কিছু উপকরণ লাগে না। আর সত্যি কথা বলতে ইলিশ মাছটা আমার তো খুবই ভালো লাগে, সে যেই পদে হোক, মানে ভাজা হোক, ভাপা হোক, সর্ষে ইলিশ হোক বা বেগুন দিয়ে ইলিশ, যেই পদই হোক না কেন আমার ইলিশ মাছটা খুবই ভালো লাগে, খুবই। কার কার ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সব মিশানো হয়ে গেছে, এবারে ইলিশ মাছটা দিয়ে দেবো। একটুখানি জলও দিলাম ওই মিক্সিটা ধুয়ে। তারপরে এই যে চার পাঁচটা দিয়ে দেবো, পুরোটা রান্না করব না, কারণ ছেলে মেয়ে তো মন মর্জি, ওরা কখনো মাছ খায় কখনো খায় না, সে ইলিশ হোক ভেটকি হোক যাই হোক, ওদের খেয়াল খুশি। তো সেই জন্য বেশি রান্না করব না, তো আমরা দুজনেই খাবো সেই হিসেবেই ভাবলাম যে চারটে দিই। তো আরেকটা জায়গা আছে দেখে ওই ছোটো বড় মিলিয়ে পাঁচ পিস দিলাম, বাকি যেগুলো আছে ওগুলো রেখে দেবো, অন্য দিন বানিয়ে খাবো। আর এখন যা ইলিশের দাম, একদিনে সব খেয়ে নিলে হবে না, তো অন্য দিন আবার তার স্বাদ নেব। আর যদি ছেলে মেয়ে না খায় তখন আমাদের দুজনের পক্ষে এই পাঁচ পিস মাছ অনেকটাই হয়ে যাবে। আর মেন ইনগ্রিডিয়েন্টসটা এই যে সর্ষে ইলিশের বা ভাপা ইলিশের যাই হোক, সর্ষের তেলটা মাস্ট, সেটাই যে উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচা চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো।
তারপরে এটাকে ভাবছি একটু প্রেসার কুকারে বানাবো, কারণ বাটিটা ছোটো আছে আর প্রেসার কুকারের মধ্যে মানে খুব ভালোভাবেই বসে যাবে আর তাপটা ভালোভাবেই লাগবে উপর থেকে বা নিচ থেকে। অন্য কিছুতে দিলে কি হয়, ও নিচ থেকে তো তাপটা ভালো আসে, কিন্তু ওপর থেকে অতটা তাপ ভালো আসে না, কিন্তু কুকারে দিলে ওটা উপর থেকেও তাপটা ভালোভাবে পায়। তাই ওই যে মানে টিফিন কারিতে করে যে ভরে নিয়েছি, এবার প্রেসার কুকারে করে জল দিয়ে বসাবো। এই যে কুকারে জল দিয়ে দিয়েছি, আর ওই যে এই যে বসানো কেক টেক বানানোর জন্য একটা <laughs> রিং কেনা আছে, এর মধ্যে বসিয়ে দেবো। যে খুব আরামসে ঢুকে গেল, তারপরে উপর থেকে বন্ধ করে দেব। আর এই কুকারটার মডেলটা একটু আলাদা, এখন তো সব জায়গায় পাওয়া যাচ্ছে। এই কুকারটা অ্যাকচুয়ালি আমি যখন অন্ধ্রপ্রদেশে থাকতাম তখন কিনেছিলাম। ওখানে সব কুকার এরকমই, ওই ভেতর দিকে ঢোকানো ওরকম সিস্টেম নয়, সব বাইরে দিয়ে খোলা যায়। আর পরিষ্কার করতেও সুবিধা লাগে আর দেখতেও ভালো লাগে। তো চলুন, মিনিট পাঁচেক হয়ে গেছে, তারপরে দেখে নেই কেমন হয়েছে। একটু গরম আছে খুব, তাই এই যে চাকু নিয়ে নিয়েছি খোলার জন্য। আর খুলতেই একটা গন্ধ তো মোমো করছে। আর এখনকার ইলিশের সেভাবে স্বাদ বা গন্ধ নেই, তবুও ইলিশের গন্ধ তো থাকেই। খুলতেই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর একটুখানি চাকু দিয়ে দেখলাম যে খুব সুন্দরভাবে হয়েছে, কোনো গায়ে লেগে নেই, তেলও ভেতর পর্যন্ত ঢুকেছে। তো এবছরের ইলিশ প্রথমটা ভাপা দিয়েই শুরু হলো, বাকি <laughs> যেগুলো করবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি।